বলতে চাই, আমি এখানে এসে যেটা দেখলাম সেটি হচ্ছে যে হাল ধরেছেন, আমি কিন্তু এই বোধটা নিয়ে যাচ্ছি। ওনার ভাষায় আমি দৃঢ়তা দেখছি, ভাবনায় স্পষ্টতা দেখছি। এই প্রবর্তনকালীন এই সমাজটার কেন এই অবস্থা, উনি যেভাবে এটা ব্যাখ্যা করেছেন তাতে আমার মনে হচ্ছে আমাদের মেসেজগুলো আপনাদের কাছে এবং আপনাদের মাধ্যমে অন্যদের কাছে ঠিকভাবে যাচ্ছে। ওনার প্যাশনটাও আমি কিন্তু অনুধাবন করে ফেলেছি। And I am very happy যে আমরা এরকম একটা এই এলাকায় নেতৃত্ব পাচ্ছি। আমার কথাটা সংক্ষিপ্ত এবং দুটো তিনটে জায়গায়। একটি হচ্ছে খুব সোজা হিসেব, গণভোট এটা কোনো নিরপেক্ষতা বজায় রেখে কোনো ভোট নয়। গণভোট নিয়ে কথা বলতে হলে আমি নিরপেক্ষ নই। আমার স্পষ্ট অবস্থান হচ্ছে হ্যাঁ। কেন? কারণ আমি বিগত ইতিহাস, আমার পরিবর্তন প্রয়োজন। এক দেড় বছরের একটা সরকার কিন্তু আমূল পরিবর্তন আনতে পারে না, কিন্তু এমন কতগুলো ধারার সূত্রপাত ঘটাতে পারে গভীর বোধের জায়গা থেকে, মূল্যবোধের জায়গা থেকে, সেটা কিন্তু করতে পারে। স্পষ্টত এর আগে অন্য জায়গায় যেখানে আমি মিটিং করেছি এই প্রশ্নটাও তুলেছিল, কিছু কনফিউশন আমি দেখেছি। আমি স্পষ্ট বলতে চাই যে এখানে কোনো কনফিউশনের জায়গা নেই। হয় আমি একটি সুন্দর নতুন দেশ চাই, নতবা আমি চাই না। হয় আমি চাই যে আমাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা, আমাদের জনগণ যে আত্মত্যাগ করেছে তার মর্যাদা রক্ষা করে এই ধরনের 24 যেন আর না ঘটে সেরকম সমাজ ব্যবস্থা করতে চাইবো, নতুবা আমি ফিরে যেতে চাই আগের ব্যবস্থায়, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাহলে গণভোটটা কি? গণভোট আমার সংস্কারের সম্ভাবনা দরজা খুলে দেয়। গণভোট আমাকে আমার সেই অবকাঠামো তৈরি করার একটি সুযোগ তৈরি করে দেয়।
আমার দুটো মন্ত্রণালয়, নারী শিশু বিষয়ক এবং সমাজ কল্যাণ। আমি বাংলাদেশের সবচাইতে দুর্বল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করি, সবচাইতে প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করি এবং যুগ যুগ ধরে আমরা দেখে এসেছি একটা বৈষম্যময় রাষ্ট্র, দেশ, একটা সহিংস দেশ কিভাবে এই বিশাল জনগোষ্ঠী, যেটা মোটেও কম নয়, নারী দেশ, যদি আমি জাতীয়ভাবে পরিসংখ্যানটা বলি, 52% এখন মেয়েরা। আমাদের ঝিনাইদহতে কিঞ্চিত কম ছেলেদের চাইতে। মেয়েদের এই বিশাল জায়গাটি আপনারা কি মনে করেন যে এই সহিংসতার সম্মুখীন আমাদের শিশুরা হয়, মেয়েরা হয়, সেটা বিরাজমান রেখে একটা সুন্দর সমাজ আমরা গড়তে পারি? গণতান্ত্রিক সমাজ একটা গড়তে পারি? পারি না। আমি প্রতিনিধিত্ব করছি প্রতিবন্ধী সমাজের। প্রতিবন্ধী শব্দটা সুন্দর নয়, আমি বলে থাকি বিশেষ মেধার যে জনগোষ্ঠীটা আছে। আমরা প্রান্তিক জনগোষ্ঠীকে কিন্তু আমাদের সাম্প্রদায়িক বিভিন্ন গোষ্ঠী যারা আছেন তাদেরকেও কিন্তু আমরা মাথায় রাখি। সেই কথাটির মধ্য দিয়ে আমি বলতে চাই, আমাদের যারা নিজেদেরকে মাইনরিটি বলে, মাইনরিটি বলে, মাইনরিটি বলে মাইনরিটি হয়ে থেকে গেলেন, তাদের কাছে আমার একটা আহ্বান, এবার আপনারা দেশের নাগরিক হন। মেজরিটি মাইনরিটি বলে কিছু নেই, নারী পুরুষ বলে কিছু নেই। মেধা একমাত্র জিনিস যেটার মধ্য দিয়ে আমরা দেশটাকে দাঁড় করাতে চাই এবং আমরা সবাই নাগরিক। নাগরিকের জায়গা থেকে দেশটাকে ওন করি, দেশটাকে ভালোবাসি, দেশটাকে গড়ে তুলি। আর আমাদের 24-এর এই গণ অভ্যুত্থান আমাদেরকে কিন্তু একটি দৈব শক্তি দিয়েছে। I call it divine, I call it divine. আমার কি এখানে থাকার কথা ছিল? কোন যুক্তিতে আমি আপনাদের সামনে বসে আছি? সাধারণ রাজনৈতিক যুক্তিতে কি আমি এখানে বসতে পারি? কিন্তু আমি এখানে বসেছি। এটার কিন্তু একটা যুক্তি আছে এবং একটা সামাজিক প্রাকৃতিক একটা কি বলবো এটাকে, যুক্তি, লজিক আছে। এবং আমাদের এই উপস্থিতিটাই বলে দেয় যে দেশ কিন্তু মোড় ঘুরে গেছে। আগের ভাষা চলবে না, আগের ধ্যান ধারণা থেকে সরে আসতে হবে। এবং গণতন্ত্রের জায়গায় এই যে আমি আপনাদের কথাগুলো শুনছিলাম এবং দু একটা কথা, আমাদের সাইবার স্পেসে, সাইবার বুলিং এর মধ্য দিয়ে যে পরিমাণ রাজনৈতিক এবং সামাজিক অপতথ্য বিরাজ করছে, এটা তো আমাদেরকে, আমাদের তরুণ সমাজকে অনেক বিভ্রান্ত করে দিচ্ছে এবং পলিটিক্যালি এগুলো ইউজ করা হয়। তো সেটা থেকে বিরত তো থাকতেই হবে। তাহলে আমি গণভোটে ফিরে যেতে চাই। গণভোটের জায়গাটি হচ্ছে, এই কটা দিন আমি যেটুকু দেখলাম, দুটো সমস্যা আমি দেখতে পেরেছি যে কিছু কিছু গোষ্ঠী গণভোটের বিষয়টা বুঝে উঠতে পারে না। আমার মনে হয় এটাকে সরল করে বোঝানো দরকার। সংস্কার যদি চাই, রাতের অন্ধকারে নির্বাচন যদি না চাই, এক নায়ক যুগের পর যুগ ক্ষমতায় থেকে স্বৈরাচার হবে, সেটা যদি আমরা বন্ধ করতে চাই, আমরা যদি চাই গুম খুন বন্ধ করতে, এই যে এক্সট্রা জুডিশিয়ারি কিলিং আপনাদের এলাকায়, সেগুলো যদি সর্বক্ষণের জন্য আমরা বন্ধ করতে চাই, তাহলে তো আমার অবকাঠামো বিপুলভাবে পরিবর্তন করতে হবে। সেই কাজটি কে করবে, কিভাবে হবে? এবং আমরা এই গণভোটের, এটার জন্য দরকার জনমানুষের সম্মতি, এবং এই সম্মতিটাই নেয়ার জন্য আমরা গণভোটটা করছি। সংস্কার, আমি শুধু বলে দিলাম সংস্কার তো হবে না, মানুষকে বুঝতে হবে, মানুষকে এটাতে সম্মতি দিতে হবে, এবং সেই সম্মতির মধ্য দিয়ে আমরা গণতন্ত্রের ধারায় ফিরে যাব, আমরা গণতন্ত্রের ট্র্যাকে আবার ফিরে আসব। সেই বাংলাদেশ চাই যেখানে আমাদের ছেলেমেয়েরা, বাচ্চারা একটি সুন্দর পরিবেশে বেড়ে উঠবে। এত হিংস্র, এত সহিংসতা, এত ঘৃণা, এত রাজনৈতিক দ্বন্দ্ব, এবং রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই উপলব্ধি করবেন যে তাদের ভূমিকাও নতুন করে তাদের ভাবতে হবে। আপনারা একটা কথা বলেছেন এখানে, আপনারা বলছেন উৎসব মুখর নির্বাচন। জানেন উৎসব মুখর নির্বাচন হয় কখন? যখন অঢেল টাকা ব্যবহার করা হয়, ক্যাম্পেইন করা হয়। এবার আমরা বিধি নিষেধগুলোকে খুব শক্ত হাতে ধরেছি। আমরা নিয়মে ফিরে যেতে চাই, আমরা শৃঙ্খলায় ফিরে যেতে চাই, আমরা আইনের শাসন চাই। সবকিছু কিন্তু আমরা হারিয়ে ফেলেছিলাম, সেই পথের যাত্রা কিন্তু শুরু হয়েছে। এবং যখন আমি এই আইনের শাসনটা আনবো, তখন আমার কালো টাকা কিন্তু বাজারে বেশি ব্যবহার হতে পারবে না, আমার এত এত ক্যাম্পেইন করতে পারবো না, একেবারে নিয়মের মধ্যে আসতে হবে। তো সেটাই আমি নিজেকেও প্রশ্ন করছিলাম, ফেস্টিভ্যাল, টাকা খরচ আর আমার নিয়ম শৃঙ্খলা। তো সকলকে যে জিনিসটা বলে যায় যে এনজিওরা যারা আছেন, আপনাদের কাছে আমি একটা আহ্বান করে যেতে চাই। আপনাদের তৃণমূলে অবস্থান আছে, আপনাদের সমাজ সম্পর্কে আমি খুব ভালোভাবে জানি। আপনারা রাষ্ট্রের মুখাপেক্ষী থাকবেন না। এই গণভোট আপনার, এটা আমার নয়। এই গণভোটের মধ্য দিয়ে আপনি আপনার জায়গাটাও স্থির করছেন, আপনি কন্ট্রিবিউট করেন, মেসেজটা আপনার ফিল্ডে মেয়েদেরকে জানান। আমরা দেখতে পাচ্ছি যে অনেক মেয়েদের কাছে পৌঁছায় না, কেন? কারণ তারা হাট বাজারে যায় না। আপনারা দয়া করে এই উদ্যোগটি নিন। আগামী কটা দিন আপনারা আপনাদের যার যার জায়গায়, এবং আপনাদের হাজার হাজার কর্মচারী আছে, তাদেরকে দিয়ে আপনারা এই মেসেজটা যতটুকু সম্ভব ঘরে পৌঁছান। অনেক তৃণমূলে আমরা যেতে পারছি না, এটা স্বাভাবিক, কিন্তু আমি এটাও দেখতে পাচ্ছি আমার রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রযন্ত্র যতখানি সম্ভব তারা তৎপর হয়েছে এবং তারা গুছিয়ে যাচ্ছে। তো আমার একটা আহ্বান হচ্ছে এনজিওদের প্রতি, তারা যেন এই দায়িত্বটা নেয়, তাদের জায়গায় এটা প্রচার করার। আমার আরেকটা আহ্বান হচ্ছে বৈষম্য ছাত্রছাত্রীরা যারা আছো, তোমরা সাহসী, তোমরা সত্যিকারের নেতৃত্ব দিয়েছো, তোমাদের তুলনা নেই। এবার তোমরা এই কাজটিও করো। সরকার তোমাকে কোনো টাকা দিতে পারবে না, কিন্তু তোমাকে মেটেরিয়ালগুলো দিতে পারবে। আমি আশা করব ডিসি সাহেব নিশ্চিত করবেন যে সব তথ্যগুলো তোমাদের কাছে যেন পৌঁছায়। তোমাদের একটি দল অবশ্যই যেন ডিসি সাহেবের সাথে বসেন। এবং ডিসি সাহেবকে আমি আরেকটা অনুরোধ করব, আপনি সকল এনজিওদেরকে নিয়ে আপনি মিটিং করেন, এবং জার্নালিস্টদেরকেও লাগবে।
স্যার, অতি অবশ্যই করবো।
এবং আরেকটা জিনিস যেটার মধ্য দিয়ে আমরা সব জায়গায় পৌঁছাতে পারি, আপনার সাথে কথা হয়েছে, সেটা হলো আমাদের এডুকেশনের স্কুলগুলো যেগুলো আছে সেগুলোর সাথে যদি আপনারা একটু সংযুক্ত হতে পারেন। এইটুকুই কথা। হ্যাঁ না, ভোটে নার কোনো সুযোগ নেই। আমার দ্বার খুলতে হবে, দ্বার মুক্ত করতে হবে, আমার নতুন পথে যেতে হবে। রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, ক্ষমতায় যাবে, সরকার আসবে, সরকার যাবে, কাঠামো তৈরি করতে হবে, কাঠামো আসবে, কাঠামো যাবে, সেই দেশ আর দেশ থাকে না। এবার একটি গণতান্ত্রিক শক্তিশালী কাঠামো তৈরি করার স্বপ্নে আমরা গণভোটে হ্যাঁ ভোট দেব। আপনাদের সকলকে ধন্যবাদ।